আজকের রাত হতে চলেছে অন্যরকম, কারণ আজ আপনাদের জন্য আমরা নিয়ে এসেছি এক ভয়ঙ্কর শিহরণ জাগানো এক অভিজ্ঞতা, এমন এক সত্য ঘটনা যা হয়তো আপনার রাতের ঘুম কেড়ে নিতে পারে। হয়তো আপনি একা থাকলে এখনই আপনার চারপাশে তাকানোর প্রয়োজন পড়বে, কিন্তু আপনারও যদি থাকে এমন কোনো অভিজ্ঞতা, যে ঘটনা আজও আপনার মনে দাগ কেটে রেখেছে, যে রাতের কথা আজও ভুলতে পারেন না, তাহলে আমাদের সঙ্গে শেয়ার করুন। আপনার দেখা, শোনা কিংবা অনুভূত কোনো রহস্যময় ঘটনা আমাদের কাছে পাঠিয়ে দিন স্ক্রিনে প্রদর্শিত ইমেল ঠিকানায় অথবা ভিডিও ডিসক্রিপশনে দেওয়া কন্ট্রাক্ট লিঙ্কে। যদি আপনার পাঠানো গল্প নির্বাচিত হয়, তাহলে সেই ভয়ঙ্কর ঘটনাটি আমি আমার কণ্ঠে আপনাদের সামনে তুলে ধরব। ভয়ঙ্কর, রহস্যময় ও শিহরণ জাগানো সব ঘটনার আপডেট পেতে এখনই চ্যানেলটি Subscribe করুন, ভিডিওতে লাইক দিন এবং ঘন্টার আইকনটি প্রেস করুন যেন কোনো গল্প মিস না হয়। প্রস্তুত তো? তাহলে চলুন প্রবেশ করি আজকের অন্ধকার, রহস্যময় ও ভৌতিক ঘটনার জগতে। আমাদের আজকের ঘটনাটি পাঠিয়েছেন মাকসুদ নামের এক ভাই। তিনি বরিশাল থেকে ঘটনাটি পাঠিয়েছেন। ইদানিং বরিশালের ঘটনা খুব হাতে আসছে, আমরা ঠিক তার মতন করেই পড়ে যাচ্ছি। দক্ষিণাঞ্চলের মানুষ হওয়ার সুবাদে প্রায় আগে সব ফ্যামিলির কেউ না কেউ লঞ্চের কোনো না কোনো পোস্টে চাকরি করতেন, হোক সেটা বড় কিংবা ছোট। আমার এক ভাবির বাবা ছিলেন লঞ্চ চালক, কিন্তু বর্তমানে তিনি ট্যাক্সি চালান। ওই ঘটনার পর থেকে তিনি লঞ্চ চালানো বন্ধ করে দেন। যাই হোক, আমি মকসুদ ঝালকাঠি থেকে আজ আপনাদের সাথে আমার ভাবির বাবার সাথে ঘটে যাওয়া একটি ঘটনা শেয়ার করছি। ঘটনাটি শুনুন, নিজেরাই বুঝতে পারবেন সত্যি কিনা। ঘটনাটি 90-এর দশকের। তিনি ঢাকা টু বরিশাল রোডে লঞ্চ চালাতেন। একদিন তিনি লঞ্চ নিয়ে বরিশাল থেকে ঢাকায় আসছিলেন, কারণ তিনি ঢাকা থেকে যাত্রী নিয়ে বরিশাল যাবেন। তিনি লঞ্চটি ঘাটে রেখে ফ্রেশ হয়ে খাবার টাবার খেয়ে ওনার কেবিনে শুয়ে রইলেন। লঞ্চে যে স্টাফ রয়েছে তাদের জন্য লঞ্চে আলাদা স্টাফ কেবিন রয়েছে, আর যে লঞ্চ চালক তার জন্য একদিকে লঞ্চের সামনে একটি কেবিন রয়েছে গ্লাস সহ। কিছুক্ষণ পরে একজন লোক এসে ওনাকে ডাকলেন এবং লোকটি ওনাকে বললেন, একটি লাশ এই লঞ্চে করে নিয়ে যেতে হবে। তিনি তখন বললেন, দেখেন, লঞ্চ দিয়ে আমরা তো যাত্রী আনা নেয়া করি, আপনি যদি লঞ্চে লাশ নিয়ে যেতে চান তাহলে তো অনেক যাত্রী ভয় পেয়ে যাবে। লোকটি তখন বলল, আমি রিজার্ভ লঞ্চ নেব, আপনার সব টাকা আমি দেব। তিনি তখন বলল, ওকে ঠিক আছে, আমার টাকা পাইলেই হইল। লোকটিকে সে বললেন, লাশ কখন নিয়ে আসবেন? লোকটি বলল, সন্ধ্যা 6টার দিকে। লোকটি নৌকায় করে লাশটি এনে লঞ্চে উঠালেন। যখন লাশটিকে লঞ্চে উঠানো হলো, ড্রাইভার তখন খেয়াল করলেন লঞ্চটি একটু কেঁপে উঠল এবং লঞ্চটি যখন যাত্রা শুরু করলো, লঞ্চটি স্বাভাবিকের থেকে একটু আস্তে আস্তে চলছে। ড্রাইভার বিষয়গুলিকে স্বাভাবিকভাবে নিলেন। আসল ঘটনা শুরু হয় 11টার পর থেকে। যথারীতি লঞ্চ চলছে। বলে রাখা ভালো, তার স্মোক করার অভ্যাস ছিল, তাই তিনি সিগারেট খাচ্ছিলেন আর লঞ্চ চালাচ্ছিল।
তখন তিনি একটা বিষয় খেয়াল করেন, আপনারা যারা লঞ্চে উঠেছেন তারা জানেন লঞ্চের পাশে অনেক আলো এবং অন্যান্য লঞ্চ যে যায় সেটারও অনেক লাইট থাকে। কিন্তু সে দেখল তার আশপাশটা হঠাৎ অন্ধকার হয়ে গেল। তার ড্রাইভিং রুমে ছিল একটি জানালা। তিনি জানালা খুললেন এবং বাইরে তাকালেন। তিনি দেখলেন বাহিরেও সম্পূর্ণ অন্ধকার, কিছুই দেখতে পারছেন না তিনি। কিন্তু এত অন্ধকার হওয়ার কোনো সম্ভাবনাই ছিল না, কারণ রাতটা ছিল চাঁদনি রাত। তিনি আরও একটা বিষয় খেয়াল করলেন, তার আশেপাশে কোনো নৌকা ট্রলার নেই। তিনি মনে মনে ভাবলেন, অন্যদিন তো অনেক নৌকা, অনেক লাইট আলো থাকে, আজ এমন কেন হচ্ছে? তখন তিনি তার লঞ্চের সার্চ লাইটটা অন করলেন, যেটি বেশি অন্ধকারের সময় অন করা হয়। কিন্তু তিনি এতে অবাক হলেন, কারণ সার্চ লাইটটা দিয়েও কিছু দেখা যাচ্ছে না, এত অন্ধকার ছিল। হঠাৎ তিনি শুনতে পায় বাইরে অনেক কোলাহল। তাই তিনি তার রুমের দরজা খুলে বাইরে তাকালেন, আর যা দেখলেন তিনি তা দেখেই পুরাই জমে গেলেন। তিনি দেখলেন 20-25 জন লোক তার সামনে, অর্থাৎ লঞ্চের উপরে হাঁটছে, দৌড়াচ্ছে। তাদের দেখে মনে হচ্ছে লোকগুলো যেন পাগল। লোকগুলোর কোনো বর্ণনাই তিনি দিতে পারেন নাই। তাদের মুখ ছিল খুবই বিবর্ণ, বিদঘুটে, পরনে ছিল সাদা কাপড়। লোকগুলো অবস্থা এমন ছিল যে কোনো ত্রাণ বিতরণের সময় মানুষ যেমন হইচই করে, কার আগে নেবে ঠিক সেই রকম। তিনি তাড়াতাড়ি রুম থেকে বের হলেন এবং দেখলেন লঞ্চটি সম্পূর্ণ অন্ধকার, কোথাও কোনো আলো নেই। তাই তিনি ইঞ্জিন রুমে যান বেল বাজানোর জন্য, কিন্তু তিনি সেখানে গিয়ে দেখে বেলের তারটা কাটা। এখানে আরও বড় ধাক্কা খান তিনি। ইঞ্জিন রুম থেকে যখন তিনি বের হয়ে আসবেন তখন তিনি খেয়াল করেন একটি সাদা কাপড়ে মোড়ানো কি যেন তার দিকে তাকিয়ে রয়েছে। তিনি ভালো করে খেয়াল করে দেখেন এটি হলো সেই লাশটি যেটিকে তার লঞ্চে ওঠানো হয়েছিল। তা দেখে তিনি আর দাঁড়িয়ে না থেকে এক দৌড়ে তার লঞ্চের স্টাফদের কেবিনের দিকে ছুটে যায় এবং তার স্টাফদের ডাকতে থাকে। স্টাফরা বের হওয়ার পর তিনি জিজ্ঞাসা করেন, লাশ কই? কিন্তু স্টাফরা বলে, লাশ তো কফিনের ভিতরে, সেই জায়গায় আছে। সবাইকে নিয়ে তিনি লাশের কাছে যান, গিয়ে দেখেন সবই ঠিক আছে, আলো জ্বলছে, কোথাও কোনো কোলাহল নেই। তবে তিনি একটা বিষয় খেয়াল করেন, সেটা হলো রাত প্রায় 3টা বাজে আর লঞ্চটিও অলরেডি পদ্মা পার হয়ে গেছে। এখানে 11টা থেকে 3টা মাঝে 4 ঘন্টা সময়, আর লঞ্চটি ছিল মেঘনায়। কিভাবে পদ্মা পার হয়ে গেল তিনি কিছুই মেলাতে পারছিলেন না। কিন্তু ঘটনাটা এখানে শেষ হলে পারত। লঞ্চ যথারীতি এগিয়ে যাচ্ছে। হঠাৎ ভোলার কাছাকাছি এসে লঞ্চটি থেমে যায়। তিনি খেয়াল করে দেখেন লঞ্চটি একটি চরের মধ্যে আটকে গেছে, কিন্তু এটা মোটেও সম্ভব ছিল না, কারণ তখন ছিল ভরা বর্ষা আর নদীতে পানি থই থই করছিল। লঞ্চ চরে আটকায় শীতকালে, যখন অনেক বেশি কুয়াশা থাকে তখন। তিনি এবার আরও বেশি অবাক হয়। ঠিক তখনই তিনি শুনতে পায় তার একজন ক্রু তাকে ডাকছে। তিনি বের হন এবং দেখেন লাশটি যে লোকটি নিয়ে আসছিল সেই লোকটি কান্না করতেছে। তিনি তার কাছে যান এবং তাকে জিজ্ঞাসা করেন, কাঁদেন কেন?
লোকটি বলে, লাশ নাই। তিনি অবাক হয়ে যান। তিনিও গিয়ে দেখে সত্যি লাশ নাই, কফিনটা খোলা অবস্থায় পড়ে আছে। তখন তিনি বলেন, কি আজব, লাশ কই গেল? মাঝ নদীর মধ্যে তো কেউ লঞ্চে চুরি করতে আসবে না, আর এটা সম্ভব না, কিন্তু লাশ নেই তো নেই, সম্পূর্ণ গায়েব। তখন তিনি লোকটিকে জিজ্ঞাসা করেন কি হয়েছিল। লোকটি বলে, লঞ্চটি যখন থেমে গেছিল আমি তখন দেখতে যাই সমস্যাটা কি হয়েছে। আমি লঞ্চের পাশ থেকে যখন দেখতে লাগলাম ঘটনা কি হচ্ছিল, তখন দেখি লঞ্চটি চলতে শুরু করলো, আর হঠাৎ একটি বিকট শব্দে লাশের কফিনটা খুলে গেল। আমি তৎক্ষণাৎ কফিনটার কাছে ছুটে গেলাম, গিয়ে দেখি কফিনে লাশ নেই। এই ঘটনা শোনার পর তারা সবাই খুব অবাক হয়ে যায়, তবে লাশটিকে আর খুঁজে পাওয়া যায়নি। এটাই ছিল একটি সত্যি ঘটনা। তারপর থেকে উনি আর কোনোদিন লঞ্চ চালাননি। তিনি চাকরি ছেড়ে দেন এবং বলেন, দরকার হয় ভিক্ষা করে খাবো, কিন্তু কখনো আর লঞ্চ চালাবো না। তিনি এখনও বাড়ি গেলে লঞ্চের মাধ্যমে যান না, বাস দিয়ে যান। এ ঘটনার কোনো ব্যাখ্যা বা কোনো কিছু কি আপনাদের কাছে আছে? থাকলে জানাবেন। হয়তো কারো কোনো ক্ষতি হয়নি, কিন্তু সেদিন রাতটা তার জন্য খুবই ভয়ঙ্কর একটি রাত ছিল। এবার আরেকটি ঘটনা বলছি। একজন ইমাম সাহেব, ঘটনাটা এক ইমামের কাছ থেকে শোনা। ইমাম সাহেবের নিজের সাথে ঘটে যাওয়া ঘটনা। তো ঘটনাটা হলো 1990-এর দিকের। বরিশালের কোনো একটা মসজিদে চাকরি করতেন ইমাম সাহেব। তিনি ছিলেন ওই এলাকার খুব শ্রদ্ধেয় একজন ব্যক্তি। তাকে সবাই ভালোবাসত একমাত্র তার সততার জন্য। এলাকার মধ্যে নামডাক আর সততার ফলে এলাকার মধ্যে যে কোনো বিচার হলে ইমাম সাহেবকে সবাই ডাকতেন বিচারে। একদিন ইমাম সাহেবের এক বন্ধুর ছেলের বিচার ডাকা হলো। সবসময়ের মতো ওই বিচারও ইমাম সাহেবকে ডাকা হলো। ওই দিন ছিল শুক্রবার। একদিকে তার বন্ধুর ছেলের বিচার, অন্যদিকে ওনার ছেলের প্রচণ্ড জ্বর। রওনা দেওয়ার আগে ইমামের বউ ওনাকে যেতে না করলেন, যেহেতু ওনার ছেলের অবস্থা খুব খারাপ। কিন্তু বন্ধুকেও না করতে পারছে না, যেহেতু আজ ওনার অতি নিকটের বন্ধুর ছেলের বিচার। খুব ভোরে উনি বাড়ি থেকে রওনা দেন, কারণ ওনার বাড়ি থেকে ওনার বন্ধুর বাড়ির দূরত্ব 20 মাইল। এর মাঝে রাস্তা দিয়ে হেঁটে যেতে হয়, তারপর নদীপথে 3 ঘন্টা যেয়ে আবারও বহুদূর হেঁটে যেতে হয়। তখন তো এখনকার মতো এত গাড়ি ছিল না, তাই পায়ে হেঁটে যেতে হতো। তো ইমাম সাহেব যথাসময়ে রওনা দিয়ে যথাসময়ে বন্ধুর বাড়িতে গিয়ে উপস্থিত হলেন। ওনার বন্ধুর বিচার শেষ হতে হতে প্রায় সন্ধ্যা হয়ে গেল। বিচারের আগে ওনার বন্ধুকে বলেছিল ওনাকে বিচারের পরে পর্যন্ত আগিয়ে দিয়ে আসতে, কিন্তু বিচারের পরে কোনো একটা কারণে ওনার বন্ধু ওখান থেকে অন্য কোথাও চলে যায়। ইমাম সাহেব চিন্তা করেন, বন্ধু যখন নেই তখন তো একাই যেতে হবে। তাই উনি দেরি না করে তখনই রওনা দেন। প্রায় 2 ঘন্টা ধরে উনি হাঁটার পর এশার আজান শুনতে পেলেন, কিন্তু কোথা থেকে আজানটা আসছে সেটা উনি বুঝতে পারছেন না, যেহেতু চারদিকে অন্ধকার। এতক্ষণ উনি অন্ধকারে হাঁটছিলেন। আনফর্চুনেটলি বাড়ি থেকে উনি টর্চ আনতে ভুলে গিয়েছিলেন। আজান শোনার পর উনি সিদ্ধান্ত নেন নামাজ না পড়ে উনি আর সামনে এগোবে না। তাই উনি আশেপাশে মসজিদ খুঁজতে লাগলেন। রাস্তাটা নির্জন হওয়ায় ওখান দিয়ে খুব কম মানুষ চলাচল করে, তাই তিনি এমন কাউকে পাচ্ছেন না যাকে আশেপাশের মসজিদ সম্পর্কে জিজ্ঞাসা করতে পারেন। তাছাড়া আশেপাশে তেমন কোনো বাড়িঘরও নেই। তো উনি হঠাৎ সামনে একজন লোককে আসতে দেখলেন। ওই লোকটার বর্ণনা এমন, লোকটার হাইট 6 ফুট আর পুরো শরীর কালো কাপড়ে ঢাকা। ইমাম সাহেব ওই লোকটাকে মসজিদ সম্পর্কে জিজ্ঞাসা করলে ওই লোকটা একটা রাস্তা দেখিয়ে দেন। ইমাম সাহেব কোনো রকম চিন্তা না করেই লোকটার দেখিয়ে দেওয়া রাস্তাটা দিয়ে সামনে যেতে থাকলেন।
তো একটা পর্যায়ে উনি আজানের আওয়াজটা শুনতে পান। এবার ইমাম সাহেব বুঝতে পারলেন লোকটা তাকে ভুল পথ দেখিয়েছেন। কিছুক্ষণ দাঁড়িয়ে উনি চিন্তা করলেন, এখন আর পেছনে যাওয়ার উপায়ও নেই, কারণ অন্ধকারে সে কোন রাস্তা দিয়ে কিভাবে এসেছে তা মনে নেই। তাই উনি আবার সামনের দিকে হাঁটা ধরলেন। কিছু দূর যাওয়ার পর উনি একটা বাড়ি দেখতে পান। বাড়িতে একজন মহিলা ছিল। উনি মহিলাকে বললেন, এখানে কোনো মসজিদ আছে কিনা? সে মহিলা একটা রাস্তা দেখিয়ে দিলে ইমাম সাহেব ওই রাস্তা দিয়ে হাঁটতে লাগলেন। কিছু দূর যাওয়ার পর একটা মসজিদ দেখতে পেলেন। ওনার ভাষায়, এমন মসজিদ, এত সুন্দর মসজিদ আমার সারা জীবনে কখনো দেখিনি। উনি মসজিদের সামনে দাঁড়িয়ে চিন্তা করেন, এখানে এত সুন্দর মসজিদ আছে তা তো কেউ আমাকে বলেনি। কিছুক্ষণ চিন্তা করে ইমাম সাহেব মসজিদের ভেতরে গেলেন। ওনার মতে মসজিদের মধ্যে এত সুঘ্রাণ আর এত আরাম যা কখনো উনি দেখেননি। মসজিদের ভেতর ঢুকতেই ওনার সকল ক্লান্তি দূর হয়ে গেল। কিছুক্ষণ বিশ্রাম নিয়ে উনি সুন্নাত নামাজ পড়েন। সুন্নাত শেষ করার পর উনি দেখলেন মসজিদে মুয়াজ্জিন ছাড়া আর কেউ নেই। যেহেতু উনি একা, তাই তিনি ফরজ নামাজ পড়ার জন্য উঠে দাঁড়ালেন। আর তখনই ওনাকে অবাক করে দলে দলে লোক মসজিদে ঢুকতে লাগলো। উনি লক্ষ্য করলেন সবার চেহারা এক, আর সবার মাথা থেকে পা পর্যন্ত সাদা কাপড়ে ঢাকা। আর উনি একটু অবাক হলেন, কারণ গ্রামের মসজিদে সাধারণত এত লোকজন হয় না এশারের সময়। সবার সাথে উনিও দাঁড়ালেন নামাজ পড়ার জন্য। তখন ওই লোকগুলো ওনাকে হাতের ইশারায় বললেন নামাজ পড়ানোর জন্য। উনি চিন্তা করলেন, আমার সাথে যা ঘটছে তা মোটেও সাধারণ কিছু না। এখন যদি উনি ওই লোকদের বিরুদ্ধে যায় তাহলে ওনার ক্ষতি হতে পারে। তাই উনি নামাজ পড়াতে গেলেন। নামাজ শেষ করার পর উনি আক্ষেপ করতে লাগলেন, আমি নামাজ কেন শেষ করলাম? কারণ ওই মসজিদে এত আরাম আর শান্তি যে ওনার ওখান থেকে বেরোতে মন চাচ্ছে না। কিন্তু মন পড়ে রয়েছে বাড়িতে, কেননা ওনার ছেলের অসুখ, যে করেই হোক ওনাকে আজ বাড়ি পৌঁছাতে হবে। তো উনি যখন মসজিদ থেকে বের হবেন, এমন সময় ওই লোকগুলো ওনাকে চেপে ধরলেন খেয়ে যাওয়ার জন্য। উনি আর দ্বিমত করেননি, কারণ উনি বুঝতে পারেন ওনার সাথে অলৌকিক কিছু হচ্ছে। ওনার সামনে অনেক ফল দেয়া হলো, উনি খেলেন। ওনার মতে, আমি এত স্বাদের ফল জীবনে আর কখনো খাইনি। খাওয়া দাওয়া শেষ করে উনি আবার বাড়ির পথে রওনা দিলেন। একটা সময় উনি নদীর কাছে গিয়ে পৌঁছান। তখন গভীর রাত, আশেপাশে কোনো নৌকা দেখতে পেলেন না। তিনি জোরে দুবার চিৎকার করে বললেন, কেউ আছে কি না? যখন তিনি কোনো শব্দ পেলেন না, তখন ওনার মাথার পাগড়িটা বিছিয়ে তার উপর বসলেন। উনি সিদ্ধান্ত নিলেন ফজরের আজান না হওয়া পর্যন্ত উনি এখান থেকে নড়বেন না। এভাবে অনেকক্ষণ বসে থাকার পর উনি একদল মানুষকে নদীর ঘাটের দিকে আসতে দেখেন। একটু কাছে আসার পর উনি দেখেন এই লোকগুলো ওই লোকগুলো যাদের সাথে তিনি নামাজ পড়েছিলেন। এবার ওই লোকগুলোর সাথে একটা লাশ রয়েছে। তো ইমাম সাহেব কিছু সূরা পড়েন যাতে লোকগুলো ওনার কোনো ধরনের ক্ষতি করতে না পারে। লোকগুলো কাছে আসলে উনি জিজ্ঞাসা করলেন, আপনারা কোথায় যাবেন? লোকগুলো কোনো কথা বলে না। উনি আবার জিজ্ঞাসা করেন, আপনারা কোথায় যাবেন? এভাবে তিনবার জিজ্ঞাসা করার পর ওনাদের মধ্য থেকে একজন বলে, আমরা আপনাদের বাসায় যাব। তো ইমাম সাহেব বলেন, আমার বাসায় যাবেন ভালো কথা, কিন্তু এই লাশটা কার? তখন লোকগুলো বলে, এটা আপনার ছেলের লাশ, আপনি আমাদের সাথে চলেন। একথা শোনার পর ইমাম সাহেব কিছুটা ভয় পায় এবং বলেন, দেখুন, আমি আপনাদের কোনো ক্ষতি করিনি, আপনারা আপনাদের রাস্তায় যান, আমাকে আমার মতো থাকতে দেন। এ কথা শোনার পর লোকগুলো নদীর পানিতে ডুব দিয়ে কোথাও যেন চলে গেল। এরপর ফজরের আজান হলে ইমামের পরিচিত একজন মাঝি আসে ইমাম সাহেবকে নিয়ে যেতে। 3 ঘন্টা নদী পথে যাওয়ার পর উনি যখন ওনার বাড়ির কাছাকাছি আসলেন, তখন দেখেন এলাকার মানুষজন এসে ওনাকে সান্ত্বনা দিচ্ছেন। উনি চিন্তা করলেন, সবাই আমাকে সান্ত্বনা দিচ্ছে কেন? নিশ্চয় বাড়িতে কিছু একটা হয়েছে। উনি যখন বাড়িতে পৌঁছেন তখন দেখেন ওনার উঠানে লোকজন ভিড় করে দাঁড়িয়ে আছে। উনি ভিড় ঠেলে ভেতরে ঢুকে দেখলেন ওনার ছেলেকে উঠানে শুয়ে রাখা হয়েছে। উনি দেখলেন ওনার ছেলের লাশ ফোলা ফাঁফা। উনি চিন্তা করলেন, আমি তো জ্বর দেখে গিয়েছিলাম, জ্বর তো এমন হওয়ার কথা নয়। ওনার স্ত্রীকে কথাটা জিজ্ঞেস করলেন। ওনার স্ত্রী বললেন, আজ ফজরের সময় ওনার ছেলের জ্বর এতই বেড়ে গিয়েছিল যে ওনার ছেলে পাগল হয়ে পুকুরেতে গিয়ে ঝাঁপ দেয়। অনেক খোঁজাখুঁজির পরও ওনার ছেলেকে পুকুরে পাওয়া যায়নি। একটা সময় ওনার ছেলের লাশ নিজে থেকে ভেসে ওঠে। এই ঘটনার পর ইমাম সাহেবের মাথায় কিছু আসছিল না, শুধু একটা আক্ষেপ থাকে যে সে যদি ওনাদের সাথে যেত তাহলে হয়তো আজ তার ছেলেকে এ অবস্থায় দেখতে হতো না। ঘটনাটি খুবই আশ্চর্যজনক এবং রহস্যময় একটি ঘটনা, যার ব্যাখ্যা পাওয়া এবং দেয়া খুবই মুশকিল। আরেকটি ঘটনা যেটা আমার বন্ধুর কাছ থেকে শোনা। মাগরিবের পরের সন্ধ্যা, চারদিকে আলো ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছে কোথায় যেন যেন চাঁদ তার কিরণ চারদিকে ছড়িয়ে দিতে পারে। রমজানের পবিত্রতা ছড়িয়ে রয়েছে চারদিকে। গ্রামের দু তিনটি চায়ের টঙ্গে ভিড় জমেছে, কেউ দাঁড়িয়ে কেউ বসে, প্রায় সবাই উঠতি বয়সের তরুণ ও যুবক। তাদের মাঝে আমিও ছিলাম, তবে আমার উদ্দেশ্য ছিল তাদের থেকে সম্পূর্ণ ভিন্ন। তারা সবাই অপেক্ষায় রয়েছে ক্যারাম বোর্ডের দোকানের জন্য। আজ সে কেন জানি প্রচণ্ড দেরি করছে আসতে। সব ক্যারাম বোর্ড আসক্তই এখন টাকা লাগিয়ে ইচ্ছামতো খেলতে এসেছে। এখন আয় রোজগার করে দিনের বেলা সবগুলো ভালো হয়ে যাবে। আমি চায়ের কাপ হাতে নিয়ে বসে আছি। আমার মূল উদ্দেশ্য ছিল শুধু চা খাওয়া, যা আমি খাচ্ছিও বটে। সব টঙেই দাঁড়িয়ে আছে দুটি মাঝারি সাইজের পুকুরের পাশে। টংওয়ালারা যার যার মতো চা পান বানিয়ে রাখছে তাদের মূল ক্রেতাদের জন্য। ধীরে ধীরে পুরো টং গ্রামের মুরব্বীদের দিয়ে ভরে যায়। তারা সবাই তরুণ যুবকদের শাসন করার চেষ্টা করছে, কিন্তু তেমন কোনো ফল হয় না। সঙ্গে সেই জুয়ারের দোকানিকেও ইচ্ছামতো গ্রাম্য ভাষায় গালিগালাজ করছে। সবকিছু স্বাভাবিকভাবে চলছিল। হঠাৎ জুয়ারি দোকানির ভাই চিৎকার করতে করতে টঙের দিকে ছুটে আসতে লাগলো। ওরে ওরে, নিয়ে গেছে রে, নিয়ে গেছে রে, তারে তারা উড়াইয়া নিয়ে গেছে। তার চিল্লাচিল্লির মাঝে সকলে তাকে শান্ত করার চেষ্টা করতে লাগলো। কেউ পানি দিচ্ছে, কেউ চা, কেউ কেউ তো মজার ছলে মুখে পানও ঢুকিয়ে দিচ্ছে। জুয়ারি দোকানির ভাই শুধু হাঁপাচ্ছে আর হাঁপাচ্ছে, সঙ্গে মুরব্বীরা জোরদার চেষ্টা করছে। হঠাৎ মেম্বার মশাই এসে সবাইকে থামালেন। তারপর জিজ্ঞেস করলেন, কি হয়েছে? আমার ভাইডারে নিয়ে গেছে, বলল সে। কে নিয়ে গেছে জিজ্ঞেস করতেই সে যে কথাগুলো বলল তা শুনে সকলের আত্মারাম কেঁপে ওঠে। তারা সেই জিনরা আইসা নিয়ে গেছে, সেই জিনটি যেগুলো আগেও মানুষ ধরে নিয়ে যাইত, বলল সে। এই কথাগুলো শুনে অনেকে আলহামদুলিল্লাহ বলতে শুরু করলো, আর অনেকের বুক ধরফর করতে লাগলো, বিশেষ করে তরুণ যুবকদের। আমি ছিলাম সবকিছুর ঊর্ধ্বে, কিছুই বুঝছিলাম না, তাই পরিস্থিতি শান্ত হওয়ার অপেক্ষায় ছিলাম।
এশার ওয়াক্তে পুরো মসজিদ ও রাস্তা লোকজন দিয়ে ভরে গেল, কিন্তু মাগরিবের সময়ও দুই সারি লোক ছিল না। তারাবির নামাজের পরে আবারও টঙ্গে এসে একজনকে জিজ্ঞেস করতে এসে আমাকে সব জানালো। গ্রামটি প্রচণ্ড মুসল্লি জিন দিয়ে ভরা। বলতে গেলে গ্রামে যতই না জনবসতি রয়েছে, ততোধিক বা তার চেয়েও বেশি জিনের আস্তানা। তাই তো গ্রামের মধ্যে এত পরিত্যক্ত পুকুর, জঙ্গল, পুরনো আবাদি জমি বিদ্যমান। আগেকার দিনে গ্রামে প্রচণ্ড জিন সংক্রান্ত জিনিস দেখা গেলেও এখন তা তেমন হয় না। সে সময়ের জিন সংক্রান্ত ঘটনার প্রচলিত একটি ছিল মানুষ কিডন্যাপিং করা। তবে এই কিডন্যাপিং ছিল ভালোর উদ্দেশ্যেই। আজ কিছু বছর যাবৎ এটি বন্ধ ছিল ঠিকই, তবে মনে হচ্ছে তা আবার শুরু হয়েছে। জিনরা সেই সব ছ্যাঁচড়া লোকদের ধরে নিয়ে যায় যারা পবিত্র রমজান মাস অতিক্রম করেও ঠিক হয়ে ওঠে না। এরপর রমজানের পরে আবার ছেড়ে দেয়, কিন্তু যদি তারা ভালো না হয় তবে পরে রমজানের আগে বা মধ্যে আবারও তুলে নিয়ে যায়। দেখো আজ রাতেই কতই না বুড়া গুড়া কিডন্যাপ হয়। এসব ঘটনাগুলোর উৎস কোথায় আমাদের জানা নেই, ব্যাখ্যাও আমাদের কারো কাছেই নেই। আমাদের পৃথিবীতে এমন অনেক হাজারটা বিষয় রয়েছে যার কোনো ব্যাখ্যা সত্যি আমাদের কাছে নেই। কারো কাছে থাকলে অবশ্যই জানাবেন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।